চেয়ারম্যান সাহেব আসেন।
কিরে কেরামত খা?
জি ওস্তাদ।
তিন দিন বার তো চেয়ারম্যানতে ফেল করছি, এইবার যাইতাছি বড় একটা বাজেট নিয়ে ডাইরেক্ট এমপি হিট করবো। তুই কি কস?
আপনি হিট করবেন, আপনারা তো সমাজ বেতন দেন না।
কিরে তুই আমাকে এত বড় কথা কস? আমি তিনবার চেয়ারম্যানতে ফেল করার পরেও মানুষের হাঁস মুরগি গরু ছাগল যে পরিমাণে চুরি হয়ে টাকা ইনকাম করছি তা তোর 14 গোষ্ঠী গুনেও শেষ করে পারবো না।
আপনি টেহা দিবেন, আপনি যে কটার কটা।
কিরে তুই আমাকে মজা চলে অপমান হলু, তোর এত বড় সাহস?
জি ওস্তাদ করলাম।
হে তুই আমার চামচা হয়ে আমাকে অপমান হরস, তোর এত বড় সাহস? তোর মতো চামচা কল লাথি দেবে হের দিমু।
দূরু আপনার বাবা চেয়ারম্যান, আপনার মতো চেয়ারম্যান চাকরি আমি হলাম না, তাই কি হলো?
আরে কেরামত খা, তুই ছাড়া আমার আগে পিছে আর কেউ নাই। তোর যত টাকা লাগে আমি দিমু। এবার আমি এমপিতে ডাইরেক্ট হিট করতেছি, তুই আমার হাতে থাক।
আচ্ছা ওঠেন ওঠেন, আর যেরকম দেখতেছি চেয়ারম্যান গোষ্ঠী তুলে দিব।
যাই হোক কেরামত খা, যত টাকা লাগে আমি দিতেছি। তুই এক কাম হর, কয়েকশো গাড়ি নিয়ে আমার একটু সমাবেশের আয়োজন হর।
জি ওস্তাদ ঠিক আছেন, সারা দেশে যে আন্দোলন চলতে হয় বিড়ি নিয়ে।
হ হ, তুই তাহলে কয়েকশো গাড়ির ব্যবস্থা হর।
আপনার টেহার ব্যবস্থা হরেন, আমি সমাবেশের ব্যবস্থা করতে হই।
ব্রেকিং নিউজ, সারা দেশে চলছে বিড়ি নিয়ে তুমুল উত্তেজনা। জায়গায় জায়গায় করছে বিড়িখোররা অবরোধ, হরতাল ও মিছিল, মিটিং, সমাবেশ।
বিড়ির দাম বাড়লো কেন? বিড়ির দাম বাড়লো কেন? বিড়ির দাম বাড়লো কেন? বিড়ির দাম বাড়লো কেন? বিড়ির দাম বাড়লো কেন?
এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। না না, আমি আজ কোনো উচ্চস্বরে কথা বলতে চাই না। আমি আজ কথা বলবো নম্র ভদ্র ভাষায়, কারণ আমি ইন্ডিয়ার হকার কোনো সাংবাদিক না। আমি বাংলাদেশের মলম বিক্রেতা মোরক রঞ্জন সাহা। আমি আজ কথা বলবো বিড়িখোরদের পক্ষে। আমি আজ কথা বলতে চাই বিড়িখোর মানব অধিকার সংগঠনের সব লোকেদের সাথে। আমি তাদের অনুভূতি জানতে চাই। আমি তাদের অনুভূতি জানার জন্য আমাদের এক প্রতিনিধিকে পাঠিয়েছিলাম ফালতু টিভির থেকে। ফালতু টিভির এক প্রতিনিধির কাছে তাদের বক্তব্য সবাই চলুন একসাথেই দেখি।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ফালতু টিভি থেকে লাইভে আছি আমরা। তো বিড়ির দাম বিষয়ে জনগণ আন্দোলন করতেছে, আমি তাদের কাছে যাইতে চাই। তা আপনারা আসুন, দেখতে থাকুন লাইভ ফালতু টিভি থেকে।
বিড়ির দাম বাড়লো কেন?
আচ্ছা, আপনারা বিড়ি নিয়ে আন্দোলন করতেছেন কেন? আপনাদের দাবি কি?
আমাদের একটাই দাবি, অতি শীঘ্রই বিড়ির দাম কমাতে হবে, তার জন্য আমরা আন্দোলন করছি।
আপনারা দেখলেন ভিডিওর ভিতরে তাদের কি বক্তব্য। আমি আজ বিড়িখোরদের পক্ষ থেকে বলতে চাই, এই সাতকুশি সুদাও নইপাড়া গ্রাম থাকবে না, থাকবে না, থাকবে না। এই সাতকুশি সুদাও নইপাড়া গ্রাম বিড়ির ধোয়াতে ভেসে যাবে, ভেসে যাবে, ভেসে যাবে। কারণ যে পরিমাণ বিড়ির দাম বাড়ানো হয়েছে, এই বিষয়টা নিয়ে বাঙালিরা বিড়িখোররা একদম খেপে গেছে, খেপে গেছে, খেপে গেছে।
আমরা 2 মিনিটের জন্য বিরতি নিচ্ছি, দেখা হচ্ছে বিরতির পর।
কিরে কেরামত খা, তুই না করলু গাড়ি মাড়ি সব রেডি, তা তোর গাড়ি গো?
জি ওস্তাদ, গাড়ি সব সামনে রেডি হচ্ছে, আপনি নন।
তা সমাবেশে কি রেডি করছু?
জি ওস্তাদ, সমাবেশে রেডি হচ্ছি।
গুড। এমনি এমনি তোর নাম কি কেরামত খা? তোর নামের সাথে কাজের কোনো মিল নাই। তা তোর গাড়ি মারি কো?
ওই যে চেয়ারম্যান সাহেব।
কিরে এইগুলোই তোর 150 গাড়ি?
জি চেয়ারম্যান সাহেব, বাজেট কম।
আচ্ছা নি, যাই হোক চল সমাবেশে যাই।
ওই নেতা আছে রে, কোন সে নেতা? উঠাই যাব, ডুবাই যাব।
নেতা আছে রে? আছে। কোন সে নেতা?
এই খারা খারা খারা, সামনে নানি খারা। কেরামত খা, নানির কাছ থেকে এখন ভোট চাইনি।
জি চেয়ারম্যান সাহেব, নেন।
এ নানি এদিকে আসো।
কি হয়েছে হারামজাদা ক?
নানি তিনবার তো চেয়ারম্যানতে ফেল করছি, একবার তো ভোট দাও নাই। এবার ডাইরেক্ট আমি এমপি তে হিট করে দিছি, এবার একবার ভোট দিও। এবার আমি ভালো করমু।
কি করছ রে যাইরা ছাড়া, কি করব?
আরে চেয়ারম্যান সাহেব উন্নয়ন হইব, উন্নয়ন।
এই তুই চামচা চামচার মতো থাক, আহি না আমি কথা কই না, তোরা তো কথা কবে কছি।
না রে হারামজাদা, এবার ভোটটা আমি জালালকেই দিব, কারণ জালাল করে ভালো।
জালাল করে মানে জালাল কি করে?
আরে হারামজাদা, জালাল সম্মান করে, সম্মান।
নানি তোমার এখন লাগবো না, তুমি জালালকে দাও গা, ঠিকলাম চলে।
আরে হারামজাদা, তোকে আমি ভোট দিব না, যা যা।
কেরামত চল সমাবেশে যাই, দেরি হয়ে যাইতাছে।
ওই নেতা আছে রে।
কিরে কেরামত খা, তুই তো সমাবেশে নিয়ে যাওয়ার কথা কছুলু, সামনে না দেই পানি, আর আমার পিছনে লোকজন কো ব্যাগ কনে গেল?
চেয়ারম্যান সাহেব, কেসমত পাওয়া শেষ, হেন্দি পিছনে লোকজন নাই।
কিরে লোকজন নাই থেড়ে বুঝলাম, কিন্তু সামনে তো পানি, আমি এখন সমাবেশে যাবো কে বলে?
চেয়ারম্যান সাহেব, আপনাকে আমি পানি উপদান নিয়ে যাওয়ার ব্যবস্থা করছি।
কি ব্যবস্থা করছো যা নিয়ে দেখি।
ওই যে চেয়ারম্যান সাহেব। নেতা আছে রে?
আছে।
কোন সে নেতা?
কিসমত নেতা।
নেতা আছে রে?
আছে।
প্রিয় বিড়িখোর বন্ধুরা, এই ফালতু সমাবেশে আপনাদেরকে স্বাগতম। এবারে সংগ্রাম বিড়ির দাম কমানো সংগ্রাম। আপনারা জানেন এই সমাবেশের প্রধান আলোচক কেসমত চেয়ারম্যান খা, যিনি বিড়িখোরের কণ্ঠ, বিড়িখোরদের জাগরণ, বিড়িখোরদের ভালোবাসার মানুষ, যার কথা না বললেই নয়, যিনি বিড়ির জন্য সংগ্রাম করেছে তিনি দরকার পড়ে আবার রক্ত দিবে, কিন্তু আপনাদেরকে সাথে নিয়ে বিড়ির দাম কমিয়ে ছাড়বে বিড়িখোরদের কিছু অগুরুত্বপূর্ণ ভোটের জন্য। আমাদের মাঝে এই মুহূর্তে আছেন বিড়িখোর বন্ধু কেসমত চেয়ারম্যান। কেসমত চেয়ারম্যান আগমন, কেসমত চেয়ারম্যান আগমন। আমরা এই।
মুহূর্তে দুইটা বিড়িখোরদের সাথে নিয়ে কেসমত চেয়ারম্যানকে বিড়ির মালা দিয়ে বরণ করে নিব।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি ফালতু টিভি থেকে লাইভে আছি, মরা সাংবাদিক। আপনারা দেখতে পাচ্ছেন আর পিছনে বিড়িখোরদের বিশাল এক সমাবেশ। আমরা জানতে পেরেছি এখানে কেসমত চেয়ারম্যান নাকি যোগদান করেছে। আমরা এখন তার কাছে যাব কিছু অগুরুত্বপূর্ণ প্রশ্ন করার জন্য। তো আপনারা আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন।
এ ওস্তাদ খারান খারান।
কি হলো তোমার আবার?
আরে ওস্তাদ, আমি তো ক্যামেরা চালান নাই।
আরে করছিস কি তুই? এতক্ষণ পর আমি ডায়লগ দিলাম, ডায়লগের মায়ের বাপ আয় চেয়ারম্যানের কাছে আয়।
ফিরে এলাম বিরতির পর আবারও। আমরা একটা সমাবেশে যেতে চাই। আমাদের ওইখানে এক ফালতু সাংবাদিককে পাঠানো হয়েছে, আমরা সরাসরি দেখতে চাই সেই লাইভটা। ফালতু সাংবাদিক এখন আমাদের সঙ্গে লাইভে জয়েন হবে। চলুন আমরা সবাই বিগ স্ক্রিনে দেখি।
চেয়ারম্যান সাহেব, আপনি এই সমাবেশে কিসের জন্য এসেছেন?
আরে আমি বিড়ি করতে ভালোবাসি, বিড়ি করতে আমি পাশে আছি, সেই জন্য আমি এই সমাবেশে এসেছি।
এই তো তোমার দাদা দাও, চেয়ারম্যান সাহেব বক্তব্য দিবে।
দেখতেই পাচ্ছেন বিড়িখোররা কিন্তু এই কেসমত চেয়ারম্যানকে তাদের সঙ্গী হিসেবে পেয়ে গেছে এবং কেসমত চেয়ারম্যান কিন্তু বিড়িখোরদের পাশে আছে বলে আখ্যা দিয়েছে। আমরা এই মুহূর্তে চলে যাচ্ছি, দেখা হচ্ছে আবার কোনো ফালতু খবর নিয়ে। এ পর্যন্ত ফালতু চেয়ারম্যানের কর্মকাণ্ড দেখতে থাকুন এবং আমাদের ফালতু টিভির সাথে থাকুন। ধন্যবাদ।
আমাদের মাঝে এই মুহূর্তে কিছু অগুরুত্ব বক্তব্য রাখবেন চেয়ারম্যান সাহেব। আসেন চেয়ারম্যান সাহেব।
প্রিয় অগুরুত্বপূর্ণ বিড়িখোর বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন?
বাল আছি, বিড়ি দেন না কিছু না।
আপনারা বিড়ি নিয়ে যে পরিমাণ আন্দোলন করছেন, আমি চেয়ারম্যান কেসমত আপনাদের সাথে ছিলাম, আছি, থাকবো এবং বিড়ির দাম কমিয়ে ছাড়বো।
আপনি থাকলেই কি বাল, না থাকলেই কি বাল।
এই কেরামত খা, এটা কি হলো রে? জনগণ তো সব খেপে গেছে নাকি?
চেয়ারম্যান সাহেব তাড়াতাড়ি নন, জনগণকে চেয়ারম্যান তুলে দেবেন।
আপনার বালের বক্তব্য না সময় নাই, বিড়ি দিড়ি দেন, না হলে উঠে গেলাম ছেলে।
আরে ভাই, আরে ভাই, সালমান যায় না, যায় না, আমি বিড়ি দিতেছি, আমি বিড়ি দিতেছি।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়া ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ ফালতু এন্টারটেনমেন্টের নতুন ভিডিও আমরা আপলোড করে ফেলেছি। জানি ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেছে, কারণ আমরা অ্যানাউন্সমেন্ট অনেক আগেই করে ফেলেছিলাম ফেসবুক পেজে।
বাট একটু টেকনিক্যাল প্রবলেমের কারণে আমরা ভিডিও দিতে অনেক দেরি করে ফেলেছি, যার কারণে আমরা আন্তরিকভাবে দুঃখিত আপনাদের কাছে। তো ফালতু এন্টারটেনমেন্টের প্রথম ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো আশা করি অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং নেক্সটে আমাদের কাছ থেকে কী ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, এবং ফালতু এন্টারটেনমেন্ট এর সাথে থাকবেন, সবাইকে হাসাতে থাকবেন, হাসিতে থাকবেন, আর সবাই খুশিতে থাকবেন, ভালোবাসবেন আমাদের ফালতু এন্টারটেনমেন্টকে। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।